নেতার পিছনে আমরা ঘুরবো না যে নেতা বিপদে একলা পালায় যায়, এখন আপা আপা জিকির করে, আর নেতার কোনো খবর নাই। ঠিক কিনা? আমরা সেই নেতার পিছনে নাই। আমাদের নেতা হলেন বিশ্বনবী। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। স্লোগান একটু জোরে সুরে দিবেন, এতদিন তো স্লোগান না দিয়ে দিয়ে একটা বোবা হয়ে গেছি। আমার নেতা তোমার নেতা বিশ্বনবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও, ফুলের মতো। আমাদের নবীকে কারোর সঙ্গে তুলনা করা যাবে? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবীর চরিত্র হলেন ফুলের চাইতেও পবিত্র। এমন একজন নেতার অনুসরণ করব আমরা, সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আমরা তাফসীর শুনবো, খালি শুনবো না, যেটাকে আমরা গ্রহণ করব। গ্রহণ করা কি? আমার আলমগীর ভাই বললেন ফাখুযুহু। কোরআনকে শুধু শুনলে হবে না, সামিনা ওয়া তাআনা। বাংলাদেশে কোরআন শুননেওয়ালা মানুষের অভাব নাই। আবু জেহেলের মতন কোরআন শুধু শুনলে হবে না, আবু বক্করের মতন কোরআন শুনে কোরআনকে গ্রহণ করা লাগবে, বলে ঠিক কিনা? আমরা কি শুধু শুনবো, গ্রহণ করব? এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিলেন, যেই কিতাবের প্রথমেই আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ। এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, আপনারা বলেন সন্দেহমুক্ত কিতাব দিয়ে বাংলাদেশের সংবিধান যদি চলে, মানব রচিত সংবিধান আমরা মানি না, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে বাংলার জমিনে দেখতে চাই। ঠিক কিনা? বহু কিছুই তো আমরা দেখলাম, শান্তি আছে? আমি সেই পবিত্র কোরআন থেকে রবিউল আউয়াল মাসকে সামনে নিয়ে ছোট্ট একটা সূরা আসর আপনাদের সামনে আলোচনা করার নিয়ত করেছি, কারণ কিছুক্ষণ পর একটা নামাজ আমাদের সামনে আসতেছে, সে নামাজের নাম হলো আসর। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আসর পর্যন্ত আমার বয়ান হবে। তারপরে গোটা বাংলাদেশ শুধু নয়, এখন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজা সাহেব আসর থেকে মাগরিব পর্যন্ত আলোচনা করবেন। আপনাদের কোনো অসুবিধা আছে? হ্যাঁ, এখন সূরা আসর থেকে আমরা আলোচনা শুনবো। আসর মানে সময়, সময়ের খুব দাম আছে, আছে না নাই? এ জোরে করে আছে না নাই? মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আপনারা বলেন তো সময়ের দাম আছে না নাই? সেই সময়ের কসম করলেন কে? আল্লাহ। কেন করলেন? সময়ের কি দাম আজকে আমরা বুঝতেছি না। আজকে যারা যুবক আছে তারা মনে করতেছে আমার তো এখন অনেক সময় আছে, আর আমাদের মতন যারা বয়স্ক হয়েছি তারা মনে করতেছি আমাদের তো আর সময় নাই, আমাদের তো আর সময় নাই। যুবকদের অনেক সময়, বুড়াকের সময় নাই। এইটা কখনো চিন্তা করলে হবে না, প্রতি মুহূর্তের দাম দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান সময় আমাদের বাংলাদেশে কেমন চলতেছে? একটা ছোট বাচ্চা দোয়া দরুদ দিলেই আগে কান্না থামতো। বর্তমান সময়ে দোয়া দরুদ দিয়ে ফু মারলে কান্না থেমে যেত, এখন মোবাইল না দিলে কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? জান্নাতে প্রবেশ করেছেন, আপনি বার না হলে আল্লাহ আপনাকে বার করবে না। খামাখা দুনিয়াতে গিয়ে কি করবেন? দুনিয়া হলো কষ্টের জায়গা। যেই বছর রাসূল মেরাজ করেছেন ওই বছর রাসূলের জীবনে তিনটা কষ্ট। এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিছে। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা বিদায় নিয়েছে। তিন নম্বর কষ্ট হলো তাইফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছে। তাহলে কয়টা কষ্ট? সেই কষ্টের বছরই তো মেরাজ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন আমি জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার উম্মতের জন্যে আল্লাহ কেমন জান্নাত বানাইছে এটা একটু নিজের চোখে দেখব, নিজের জন্য না উম্মতের জন্য। কার জন্য? আমি সেই দিন জান্নাতে ঢুকতে চাই যেদিন আমার সমস্ত অনুসারী, আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। যেই নেতা জান্নাতে গিয়েও আমাদের কথা ভোলে নাই, আমরা সেই নেতার আদর্শকে অনুসরণ করতে চাই। বলেন ঠিক কিনা? এমন।